ছাত্ররা আগামী আঠাশ ফেব্রুয়ারিতে একটা নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিবে। তো এই রাজনৈতিক দল আসলে তাদের তৈরি করা দরকার আছে কি নাই, বা যদি দল করতেই হয় তাদের কার্যক্রম কি হবে, সেটা নির্বাচনমুখী দল হবে কি হবে না, এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন, আপনার কি মনে হয় আসলে?
ছাত্ররা দল গঠন করছে কেন, এটা কি পরিষ্কার হয়েছে?
হ্যাঁ, এটাও পরিষ্কার না আসলে।
এটা অন্তত আমাদের কাছে পরিষ্কার, জাতির সামনে কাছে পরিষ্কার বিষয়টা?
না।
কিসের জন্য তারা আজ পর্যন্ত একটা প্রোক্লেমেশন দিতে পারে নাই?
হুম।
দলটা কিসের জন্য? একটা লক্ষ্য অর্জনের জন্য, লক্ষ্য লক্ষ্যে পৌঁছতে চায় সেই জন্য। লক্ষ্যটা কি সে সুনির্দিষ্ট সুনির্দিষ্ট করতে পারছে? লক্ষ্য কি শেখ হাসিনার খালি পলায়ন, পদত্যাগ এবং পলায়ন, ব্যাস হয়ে গেল শেষ, তার লেখাপড়া শুরু করুক, চাকরি খুঁজুক। রাজনীতি কিসের জন্য? রাজনীতির তো একটা মানে সুনির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, কর্মসূচি থাকতে হবে, তারা কি করতে চায়। ছাত্ররা এদেশে বিরাট ভূমিকা পালন করেছে, সেটা ঠিক আছে, পালন করেছে, তারা এখন ফিরে যাবে লেখাপড়ায় অথবা চাকরির বাজারে নামবে, চাকরি খুঁজবে। রাজনীতি কিসের জন্য তারা করছে? যারা একটা প্রোক্লেমেশন দিতে পারলো না বা অর্জন করতে পারলো না, ইউনূস সরকারও যেমন দেয় নাই, দায়িত্ব নিয়েছিল, সে দায়িত্ব পালন করেনি, তাহলে তো ঘুরে ফিরে আবার ছাত্রদের কাছে সেটা যায়। কোথায় প্রোক্লেমেশনের কোনো খবর আছে? কিসের ঘোষণা কোথায়? একটা বিপ্লবের ঘোষণা তারা ঘোষণাপত্র বলা যায় এক অর্থে, ঘোষণা সেটা দিতে চেয়েছিল, সেটা কোথায়? ঘোষণাপত্রের খবর কোথায়? নাই। তাহলে কিসের জন্য দল নির্বাচন? গোটা আন্দোলন শক্তিটাকে ধ্বংস করার এটা একটা সুন্দর পদক্ষেপ, নির্বাচন নিয়ে যাও কোন রকমে। এই নির্বাচনে গেলে এরা ইয়ে ধূর্তামি তো জানে না, রাজনীতিকদের ধূর্তামি আর রাজনীতির যে প্যাঁচ,
আর টাকাও তো, নির্বাচন মানে তো টাকার খেলা।
টাকা পড়ার যে মানে যে মাস্টার যেগুলো সেগুলো তো লাগবে, এগুলো তো টাকা ছাড়া নড়বে না। যে টাকা দিতে পারবে বেশি তার কাছে এরা যাবে, এবং জনগণ দেখবে এরাই সবচেয়ে সক্রিয়। আর যা হয় আমাদের দেশে, টাকা যারা বেশি ব্যয় করতে পারে তারা, তাদেরই মধ্য থেকে কেউ না কেউ আসবে। সেই টাকা ছাত্ররা জোগাড় করতে পারবে? যে যতই বলুক ছাত্রদেরকে ওইভাবে বেকার মানুষ বিশ্বাস করবে।
মানে টাকার বিনিময়ে যে ভোটটা দেওয়া, নানানভাবে কাজ করা, সেটা বিএনপি যেটা পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিএনপির কথাতেই তো আসলে রাজ একটা নির্বাচনের ইয়ে এটা তৈরি হয়েছে।
হ্যাঁ বিএনপি,
বিএনপির মুখের ভাষাও তো আসলে ছাত্ররা বুঝতে পারছে বলে মনে হয়। এই বিএনপি কিন্তু একসময় বলেছে যে আওয়ামী লীগেরও রাজনীতি করার অধিকার আছে। মির্জা ফখরুল তো বলেছিলেন যে শেখ মুজিবের মূর্তি ভাঙা দেখে তার খুব খারাপ লেগেছে, ঠিক আছে।
হ্যাঁ
অথচ ছাত্ররা কিন্তু বিএনপির ভাষাটাও বুঝতে পারছে না আসলে বিএনপি কি করবে আসলে
মানে এটা একটা প্রশ্ন যে বিএনপি কি করবে? বিএনপি যা করার তাই করবে। বিএনপির কাজ হচ্ছে ছাত্রদেরকে এখন কোন রকমের নির্বাচনের ইয়েতে ঢোকানো, পথে নিয়ে নামানো আর কি, বা ঢোকানো এদেরকে।
নির্বাচনের নিয়ে দিকে নিয়ে যাওয়া। বিচারও শুরু হয় না পর্যন্ত, শুরুই কিছুই নেই আসলে, ওই হাসিনা পালিয়েছে পর্যন্ত।
কিছুই নাই। তার মানে এই সমাজের এই যে প্রচলিত ব্যবস্থার সুবিধাভোগী যারা, এই সমাজের প্রচলিত ব্যবস্থার নাট বল্টু যারা, হ্যাঁ, তাদের লক্ষ্য এখন একটা ছাত্রদের কোনো রকমে নির্বাচনের রাস্তায় নেওয়া, নির্বাচনে ঢুকিয়ে দেওয়া, নির্বাচনের ফাঁদ আমি বলবো।
তারপর হ্যাঁ নির্বাচনের দিকে হ্যাঁ ফাঁদ
এর মধ্যে গেলে ওই আগে স্থানীয় সরকার নাকি জাতীয় নির্বাচন, এগুলো তো গৌণ বিষয়। মূল কথা হচ্ছে কোনো রকমের নির্বাচনের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এটা দিতে হবে।
ঢুকিয়ে দেওয়া।
এটি হচ্ছে এদের কাজ এখন। এই ব্যবস্থার যারা সুবিধাভোগী রক্ষক, তাদের কাজ এখন এটা। এবং ছাত্র সেই ফাঁদে পা দিচ্ছে কিনা সেটা হলো আমার প্রশ্ন। দল করবে ভালো, কিসের জন্য দল? বিচার কোথায়?
হ্যাঁ, একটা বিচারও এখন
শাস্তি কোথায়?
হ্যাঁ
এই দুর্বৃত্তদের বিচারও নাই, শাস্তিও নাই। ওই কাগজে কলমে বিচার হচ্ছে, বাস্তব বিচার কতটা হচ্ছে?
হুম, মানে বিচার মানে যেগুলোকে বাগে পেয়েছে ওগুলোকে ওই কাগজে কলমে বিচার করার চেষ্টা করছে আর কি, কিন্তু বাস্তবে তো আর বিচার করছে না একটু।
ছাত্ররা যদি নির্বাচনের পথে যায়, এটা তাদের জন্য আত্মঘাতী হবে, আত্মহত্যার সামিল হবে, এটা আত্মঘাতী কাজ হবে নির্বাচনের দিকে যাওয়া। এবং এই বিষয়গুলোকে বাদ দিয়ে এড়িয়ে প্রোক্লেমেশন নাই তাদের, কত তারা ঢাকঢোল পেটালো, প্রোক্লেমেশন তারা একটা দেবে, নাই,
হ্যাঁ, প্রোক্লেমেশন দিতে পারে নাই, আর বিচার শুরু করতে পারে নাই, সংস্কারের কিছুই নাই।
কিছু বিচার তো নাই। সংস্কার, রাজনৈতিক সংস্কার বলছে এরা, এটা হচ্ছে পুনর্গঠন, আসলে রাষ্ট্রের পুনর্গঠন উচিত ছিল, নাই।
আমার এইদিকে হ্যাঁ হ্যাঁ পুনর্গঠন, এদিকে তারা বিএনপিরও ভাষাও বুঝতে পারছে না, এরা এমনকি বত্রিশ ভাঙার পর্যন্ত বিরোধিতা করেছে এরা।
<laughs> হ্যাঁ,
হ্যাঁ, এরা ক্ষমতায় আসলে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে না তার কি গ্যারান্টি? বিএনপি যদি ক্ষমতায় আসে নির্বাচন হলে
অসুবিধা নাই, বিএনপি থাকবে ক্ষমতায়, ওরা থাকবে বিরোধিতায়, অপোজিশন, পজিশন অপোজিশনের খেলা, গণতন্ত্রের খেলা চলবে দেশে,
আওয়ামী লীগ গণতন্ত্রের খেলা, হ্যাঁ।
সুন্দর গণতন্ত্রের খেলা চলবে।
অথচ
এই ছাত্ররা কি হবে? ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাভ হবে। ছাত্ররা রাজনীতি যে কি জিনিস,
নির্বাচনী রাজনীতি বিশেষ করে।
হ্যাঁ নির্বাচনের রাজনীতি, নির্বাচনের রাজনীতি কি জিনিস তখন বুঝতে পারবে। একবার ঢুকুক, কত জায়গায় যে কত কম্প্রোমাইজ করতে হবে বুঝতে পারবে। আমার নিজের অভিজ্ঞতার কথা বলবো নির্বাচন প্রসঙ্গে।
বলেন।
আমার উনিশশো এটা হলো হ্যাঁ চুরানব্বই সাল, দেখো ছিয়ানব্বই নির্বাচনটা হলো কত সাল? ছিয়ানব্বই বোধহয় নির্বাচন হলো না। তার আগে আমাকে ওয়ার্কার্স পার্টি, দিনাজপুর জেলার ওয়ার্কার্স পার্টি, আমার বাড়ি তো দিনাজপুর জেলায় খানসামা থানা, তো ওখান থেকে নির্বাচনে দাঁড়ানোর জন্য ইয়ে করলো, প্রস্তাব দিল যে আপনি মাহমুদুল হাসান মানিক, আমার মিতা আর কি, অনেক জুনিয়র, দশ পনেরো বছর জুনিয়র হবে, চলে গেছে দেশে নাই আর, তো ভালো করবি, দিনাজপুরে ছিল। সে প্রস্তাব দিল যে আপনি ওয়ার্কার্স পার্টির প্রার্থী হন, আপনি নির্বাচনে দাঁড়ান, আপনার আপনাকে আমরা সমর্থন করব। হ্যাঁ, তো আমি নির্বাচনের আমার তো খুব একটা আগ্রহ হয় না, তো প্রস্তাব জোরের সঙ্গে দিয়েছিল। আমি বললাম যে আমি তো রাজ ইয়ে ওয়ার্কার্স পার্টি করি না, করবো না। যে আপনাকে ওয়ার্কার্স পার্টি করতে হবে না, আমরা পোস্টারে লিখবো ওয়ার্কার্স পার্টি সমর্থিত প্রার্থী, সমর্থিত থাকবে, আপনি সমর্থন আমরা করব, আপনি দাঁড়ান।
প্রার্থী।
তো এটা ছড়িয়ে গেছে। আবার ফজলে হাসান আবেদ তখন বেঁচে ছিলেন, ব্র্যাকের চেয়ারম্যান দিলে, আমার কাছে একজন বললেন যে আবেদ ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন যে মানিক দাঁড়ায় তাহলে আমি পাঁচ লক্ষ টাকা দেবো নির্বাচনের জন্য, শুধু নির্বাচনের জন্য পাঁচ লক্ষ টাকা দেবো।
হুম
এটা হচ্ছে একটা দিক বললাম। আমি তারপরে এলাকায় গেলাম, আমার যে গ্রাম হোসেনপুর, খানপাড়া, ওই এলাকাগুলোতে আর কি, খানসামা আর কি গেলাম। মানে আমি একা সিদ্ধান্ত নেব না, যাদের নিয়ে আমি সেখানে আন্দোলন করেছি, কাজ করেছি, তাদের সঙ্গে আলোচনা মত বিনিময় করতে গেলাম। আমাকে কয়েকজন বললেন খুব সুন্দর গ্রামের মানুষ, এর মধ্যে আপনার জন্য নির্বাচন না, নির্বাচনের রাজনীতিতে আপনি যাবেন না। খুব কথাটা হচ্ছে কিভাবে টাকার খেলা হয় সেটা বললো। তারপরে মানে মসজিদে মসজিদে যাওয়া লাগবে, সেখানে টাকা দেওয়া লাগবে, যুবকদের ক্লাবে টাকা দিতে হবে, এইসব আমাকে বোঝায় বললো যে এই কাজ আপনার না। কিভাবে টাকা আর বিনিময়ে ভোট কেনা হয় ভোটের দিন,
হুম।
ওরা আমাকে বললো এইভাবে বসে থাকে, বড়ে বড়ে টাকা নিয়ে বসে থাকতে হয়। এরা ওরা জানে আর কি, হয় এগুলো নিজেরাই হয়তো কেউ কেউ করেছে, নাহলে এত ভালো বলবে কি করে। আমাকে বললো যে এই কাজ আপনি করবেন না, নির্বাচনের রাজনীতি আপনার জন্য না। তা আমি বুঝলাম যে ঠিক আছে, এরা আবার শুভানুধ্যায়ী সঠিক পরামর্শ দিয়েছে। তো বলছিল আপনি এই কাজের জন্য যোগ্য না, আপনি এটা পারবেন না, আপনাকে তো আমরা চিনি জানি, এই এই রাজনীতির মানুষ আপনি না। আমি চলে এলাম, এসে সিদ্ধান্ত জানিয়ে দিলাম যে ভাই আমি
<chuckles>
নির্বাচনে যাব না। এই যে নির্বাচনের যে মারপ্যাচ খুব বিস্তারিতভাবে আমাকে বুঝিয়েছিল গ্রামের লোকজন যারা এগুলো হ্যান্ডেল করেছে আর কি বা দেখেছে, তা আমাকে বলেছিল যে কি করতে হয়।
না, হুম। হুম, হুম। হ্যাঁ। হুম, গ্রাম শুধু না, ঢাকা শহরে। আমি তো এরকমও দেখেছি যে দুই হাজার আট সালের নির্বাচনে যে বিএনপি সমর্থন করতো এরকমও লোক আওয়ামী লীগে ভোট দিয়েছে, কেননা আওয়ামী লীগের এরা মানে বিরিয়ানি খাইয়েছিল তাকে। এরকম মানে এই নিয়ে বিএনপি আর সেবার তাকে খাওয়াতে পারেনি।
যাই হোক যাই হোক এই এই গাড্ডায় পড়ে যাবে ছাত্ররা, যদি যায় তো শেষ।
<chuckles>
হ্যাঁ, মানে লোভও হয়, এমপি হবে বা এমপি হব, হ্যাঁ নেতা হয়ে যাবে, বড় ধরনের নেতা, এবার আইনসভায় গিয়ে বসবে, হ্যাঁ তার একটা আনন্দ, হ্যাঁ শিহরণ কাজ করতে পারে, কিন্তু খুব বিপজ্জনক যদি কারোর মধ্যে আদর্শ নিষ্ঠা থাকে, বাস্তবে কিছু করতে চায়, তাহলে এইটা পথ না।
হ্যাঁ। <laughs>
যে বিপ্লবটা তারা করেছে, ঘটিয়েছে, এই বিপ্লবকে তারা পরিণতি দিক, ক্ষমতা পুরোপুরি হাতে নিয়ে। ইউনূস সরকার যদি সেটাতে অস্বীকার করে, তাদের দাবি পূরণ অস্বীকার করে, ইউনূস সরকারকে তারা সরিয়ে দিক, তার পুরোপুরি ক্ষমতা হাতে নিক, নিয়ে দেশের আমূল পরিবর্তন ঘটাক। এই ছাত্ররা যদি কিছু করতে চায় সেটা করুক, তার জন্য দল করতে হয় করবে, কিন্তু দল এরকম অস্পষ্ট একটা দল করার জন্য দল করা, এটা তো এটা তো আসলে কাঙ্ক্ষিত নয়। দল করার জন্য দল করবে কেন? একটা লক্ষ্য অর্জন, নির্দিষ্ট কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা
হ্যাঁ, তার জন্য ঘোষণাপত্র তো দেওয়া দরকার, উচিত ছিল।
উচিত ছিল। এই ব্যবস্থা উৎপাটনের জন্য তারা দল করুক।